বৃশ্চিক রাশির দু হাজার পঁচিশ সাল কেমন যাবে জাতক বা জাতিকা? বলছে কয়েকটি ক্ষেত্র ছাড়াই বছরটা ভালো যাবে। বিদ্যার ক্ষেত্রে শুভ ফল প্রদান করবে। স্বাস্থ্যের ক্ষেত্রে বিশেষ শুভ নয়। পেটের সমস্যা, জীবাণু ঘটিত জ্বর, সর্দি কাশির আশঙ্কা, সঙ্গে আঘাত বা দুর্ঘটনার যোগও রয়েছে। রক্তপাতের যোগ থাকায় এবছরটি সাবধানে চলাফেরা করবেন। পুলিশ, সামরিক বিভাগের যে কোনো প্রতিষ্ঠানে সুরক্ষাকর্মী, যেমন ওষুধ, ধাতু, রাসায়নিক দ্রব্য ব্যবসায়ী, আইনজীবী, চিকিৎসক ও অধ্যাপকের ক্ষেত্রে উন্নতির যোগ বা সুনাম যোগ রয়েছে এবছরে। কর্ম নিয়ে হস্তান্তর বা গমন হতে হতে পারে। কর্ম হস্তান্তর বা কর্মক্ষেত্রে দূরে যেতে হতে পারে। যথার্থ ঝুঁকি নিয়ে কোনো কাজ করে বিপদে পড়তে পারেন। যথেষ্ট ঝুঁকি নিয়ে কোনো কাজ করলে বিপদে পড়তে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে হঠাৎ মোটা অঙ্কের বিনিয়োগ করে বিপাকে পড়তে হতে পারে। দাম্পত্য বা পারিবারিক ক্ষেত্রে চাপ বা উত্তেজনা থাকবে। স্বার্থত্যাগ করেও সংসারে শান্তি রক্ষা নাও হতে পারে। স্বামী স্ত্রী ও স্বাস্থ্য বিষয়ে শুভ নয়। স্বামী স্ত্রী ও স্বাস্থ্য বিষয়ে শুভ নয়। পরিচিতি বা বন্ধুদের দ্বারায় প্রতারিত বা অর্থহানির যোগ রয়েছে। জমি, গৃহাদি ক্রয়, নির্মাণ বা সংসার হতে পারে। জমি, গৃহাদি ক্রয়, নির্মাণ বা সংরক্ষণ হতে পারে। ভাই বোনের সম্পর্ক কম বেশি শুভ। ভাই বোনের সম্পর্কে কম বেশি শুভ। বিবাহিত যোগ অবিবাহিতদের বা ডিভোর্সি যারা যারা অনেকদিন ধরে বিয়ের চেষ্টা করছেন তাদের বিয়ের যোগ বাধা থাকলেও সেটি সফল হবে। প্রেম প্রণয় কিছুটা শুভ। রাজনৈতিক বাধা কাটবে ও বিশেষ গুরুত্বপূর্ণ কোনো ক্ষেত্রে কঠোর সিদ্ধান্ত গ্রহণ করতে হতে পারে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ক্ষেত্রে কঠোর সিদ্ধান্ত গ্রহণ করতে হতে পারে। সন্তানের সঙ্গে মতপার্থক্য ও অশান্তির যোগ আছে। সন্তানের সঙ্গে মতপার্থক্য বা অশান্তির যোগ রয়েছে। সিদ্ধান্তহীনতায় ভুগতে হতে পারে। এই বছর আপনাকে মাঝে মধ্যে অপমানিত হতে হতে পারে, ঠিক আছে? এবছরে সাবধানে চলাফেরা করুন, বুদ্ধি দিয়ে চলাফেরা করুন, বছরটি সুন্দর করে কাটান। চেষ্টা করবেন মা বগলা দেবীর পুজো করার। আর এবছরের রং হচ্ছে সাদা, উজ্জ্বল, হালকা হলুদ, সবুজ ও গোলাপি। আজকে এইটুকুই, নমস্কার।